মেয়েটির নাম কি ছিল? দামিনী, সাহসিনী। বাড়ি কোথায়? দিল্লি নাকি কলকাতাতে? তাঞ্জাবরের পাঁচটিতে না বারাসতে? তার নাম কি শর্মিলা সেই মণিপুরে? নাকি তারই নাম ভারতবর্ষ? ভারতবর্ষ নাকি ভারতবর্ষণ? সেই দামিনীর জন্য আমার পদ্ম আঁকা, সেই দামিনীর জন্য স্বদেশ ফুসছে রাগে। এক একখানি মোমবাতির দাবানলে এ এক ফোঁটা রক্ত বুকে ছিটে লাগা। সীতার মতো আর কতদিন পড়বে নারী, ধরণী কি দ্বিধায় ফেটে কাঁদবে সয়ে? সীতার মতো দক্ষশালায় পড়বে না আর অসুর নাশন, করবে কবে দুর্গা হয়ে? এই মেয়েটা যাস কোথায় সন্ধ্যাবেলায়? কলেজ, অফিস, স্কুল, থিয়েটার, বর্ষবরণ। জানিস নাকি স্বপ্নপুরী জনজঙ্গল? স্বাধীন ভারত রুখতে পারে লজ্জা হরণ। ছেলের জন্য বিল গেটস আর স্টিভ জোস, তোর জন্য মনু আছেন পরাশর। কে বাঁচবে, কে বাঁচাবে? স্বাধীন ভারত চার দেয়ালে তোমার স্বদেশ চরাচর। কেন বের হয় দামিনীরা বোরখা ছেড়ে? কেন ভাঙে দামিনীরা মনুর বাঁধন? তোদের জন্য ভিন্ন রুচির জীববিজ্ঞান স্বভাবতই বলৎকারের অসুর সাধন। তাও মেয়েটার বাঁচার জন্য ব্যাকুল আশা, হাজার কষ্টে বলল, আমি বাঁচব মাগো। লক্ষ প্রদীপ জ্বলল, তবু নিভল প্রদীপ। ঘুমিও না আর দামিনী, জাগো জাগো জাগো। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা পুশ করে দেবেন, কারণ পরবর্তী সুন্দর সুন্দর গল্প বা কবিতা আপনাদের কাছে নিয়মিত পৌঁছে যাবে। আবার দেখা হবে, ভালো থাকবেন।